নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনায় স্বামী অভেদানন্দ মহারাজের কিছু প্রসঙ্গ তুলে ধরা হলো। 1887 খ্রিস্টাব্দে পরমহংসদেবের জন্মোৎসবের পরে স্বামী সারদানন্দ ও স্বামী প্রেমানন্দের সহিত কালী মহারাজ পুরী ধামে যান এবং মঠে আশ্রয় গ্রহণ করেন। ওই সময়ে বৈষ্ণব বাবাজিদের পরিত্যক্ত এক গুহায় তিনি কিছুদিন ধ্যান করিয়াছিলেন। 6 মাস ওই অঞ্চলে কাটাইয়া তাহারা ভাদ্র মাসে বরাহনগরে প্রত্যাগমন করেন। সন্ন্যাস গ্রহণের পর স্বামী অভেদানন্দ ও অদ্ভুতানন্দ মহারাজ একবার শ্রীযুক্ত রামচন্দ্র দত্ত মহাশয়ের সহিত সাক্ষাৎ করিতে গেলে নবীন সন্ন্যাসীদের আদর্শ ও প্রবীণদের ভাবধারা লইয়া এক তুমুল বিতর্ক আরম্ভ হয়। রামবাবুর বক্তব্য ছিল এই যে, ঠাকুরকে ধরিয়া থাকিলেই সব হইল, শাস্ত্রের অভ্যাস নিষ্প্রয়োজন। আর নবীনদের মুখপাত্ররূপে স্বামী অভেদানন্দের বক্তব্য ছিল এই যে, ঠাকুরকে ধরিয়া থাকিয়া ধ্যান ভজনাদি তো করিতেই হইবে, বিভিন্ন শাস্ত্র ও মতবাদের সহিত পরিচয় আবশ্যক। এই বিষয় লইয়া পরে অভেদানন্দকে ভক্তমহলে অনেক গঞ্জনা সহ্য করিতে হইলেও তিনি বিচলিত হন নাই। ফলত মঠস্থাপনের প্রথমাবস্থায় তাহাদিগকে এরূপ বহু প্রতিকূল ভাবের সংস্পর্শে আসিতে হইয়াছিল। 1889 খ্রিস্টাব্দে স্বামী অভেদানন্দ এবং অপর কোনো কোনো গুরুভ্রাতা শ্রী শ্রী মায়ের সহিত আঁটপুর হইয়া কামারপুকুর ও জয়রামবাটি যান। সেখানে অভেদানন্দের মনে উত্তরাখণ্ড গমনের অভিলাষ জন্মে এবং শ্রী শ্রী মায়ের অনুমতি লইয়া স্বামী নির্মলানন্দের সহিত তিনি তীর্থদর্শনে বহির্গত হন। উভয়ে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরিয়া নগ্নপদে চলিলেন।
অভেদানন্দের প্রতিজ্ঞা ছিল, অর্থ স্পর্শ করিবেন না, রন্ধন করিবেন না, জুতা বা জামা পরিবেন না, কাহারও বাড়িতে নিদ্রা যাইবেন না এবং 3 অথবা 5 বাড়িতে মধ্যাহ্নে ভিক্ষা করিয়া একাহারে থাকিবেন। এইরূপে চলিতে চলিতে তাহারা গাজীপুরে পৌঁছিয়া পত্তহারী বাবার সহিত আলাপাদি করিলেন। এখানে হরিপ্রসন্ন বাবুর স্বামী বিজ্ঞানানন্দ মহারাজের কথা বলা হয়েছে। তাঁর সহিত তাহাদের সাক্ষাৎ হয়। অতপর তাহারা অযোধ্যা, হরিদ্বার, ঋষিকেশ, উত্তরকাশী ও দেবপ্রয়াগাদি তীর্থভ্রমণান্তে বদ্রিকাশ্রমে উপনীত হইলেন এবং ওং বদ্রীনারায়ণ দর্শনান্তে কেদারনাথে চলিলেন। এখানে এক পর্বত গুহায় কিয়দ্দিবস একাকী তপস্যা করিয়া অভেদানন্দ মহারাজ এক উদাসী সাধুর সহিত গোমুখী যাত্রা করেন। গোমুখী দর্শনান্তে তিনি আবার উত্তরকাশী হইয়া যমুনোত্রী যান এবং তথা হইতে দেরাদুনের পথে ঋষিকেশে প্রত্যাবর্তন করেন। ঋষিকেশে অবস্থানকালে তিনি ঝুপড়িতে বাস করিয়া কঠোর তপস্যা আরম্ভ করেন এবং ধনরাজ গিরির নিকট শাস্ত্র অধ্যয়ন করেন। তাহার প্রতিভায় মুগ্ধ হইয়া ধনরাজ গিরি পরে স্বামী বিবেকানন্দকে বলিয়াছিলেন, অভেদানন্দ অলৌকিকী প্রজ্ঞা। দৈবক্রমে স্বামী অভেদানন্দ অচিরেই ব্রঙ্কাইটিস ও জ্বরে আক্রান্ত হইয়া শয্যাশায়ী হইলেন। তখন স্বামী সারদানন্দ ও সান্যাল মহাশয় সেখানে ছিলেন। তাহারা সেবার ভার লইলেন। পরে স্বামী বিবেকানন্দের নির্দেশ অনুসারে স্বামী নির্মলানন্দ তাহাকে গোপনে হরিদ্বারে লইয়া গিয়া কাশীপুরে ট্রেনে তুলিয়া দিলেন।
কাশীতে আসিয়া তাহার রক্ত আমাশয় হইল এবং তিনি ডাক্তার প্রিয়বাবুর বাড়িতে থাকিয়া চিকিৎসা করাইতে লাগিলেন। অধিকন্তু তাহার সেবার জন্য একজন গুরুভাই স্বামীজির নির্দেশে গাজীপুর হইতে তথায় গেলেন। পরে স্বামী সদানন্দ সেবাভার গ্রহণ করেন। কালী মহারাজ আরোগ্য লাভ করার পরে সদানন্দের সহিত এলাহাবাদে ঝুসিতে যাইয়া তপস্যা করেন। ওই সময় তিনি সদানন্দকে বেদান্ত পড়াইতেন। অতঃপর সম্ভবত জুন মাসে তিনি বরাহনগরে যান। মঠে তিনি রাত দিন কেবল পড়াশোনা করিতেন। ফুরসত পাইলে নরেন্দ্রনাথের সহিত তর্ক জুড়িয়া দিতেন। তর্কে তিনি আটিয়া উঠিতে পারিতেন না। তবে একদিন নরেন্দ্রনাথ একটু কোণঠাসা হইয়া বলিলেন, আজ এই পর্যন্ত, কাল ঠিক এখান থেকে শুরু হবে। পরদিন নরেন্দ্রনাথ এইরূপ অকাট্য যুক্তির অবতারণা করিলেন যে অভেদানন্দ হার মানিয়া বলিলেন, নরেনকে একদিনও যুক্তি দিয়ে হারাতে পারলুম না। বন্ধুরা, আজকের আলোচনা প্রসঙ্গ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।